হাতে তুলে দাও আকাশের চাঁদ, এই হলো তার বুলি। দিবস রজনী যেতেছে বহিয়া, কাঁদে সে দুহাত তুলি। হাসিছে আকাশ, বহিছে বাতাস, পাখিরা গাহিছে সুখে। সকালে রাখাল চলিয়াছে মাঠে, বিকালে ঘরের মুখে। বালক বালিকা ভাই বোনে মিলে খেলেছে আঙিনা কোণে। কোলের শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে। কেহ হাটে যায়, কেহ বাটে যায়, চলিছে যে যার কাজে। কতজন রব, কত কলরব উঠিছে আকাশ মাঝে। পথিকেরা এসে তাহারে শুধায়, কে তুমি কাঁদিছ বসি? সে কেবল বলে, নয়নের জলে হাতে পাই নাই শশী। সকালে বিকালে ঝরি পড়ে কোলে অযাচিত ফুলদল। দক্ষিণ সমীর বুলায় ললাটে দক্ষিণ করতল। প্রভাতের আলো আশিস পরশ করেছে তাহার দেহে, রজনী তাহারে বুকের আঁচলে ঢাকিছে নীরব স্নেহে। কাছে আসি শিশু মাগিছে আদর, কণ্ঠ জড়ায়ে ধরি। পাশে আসি যুবা চাহিছে তাহারে লইতে বন্ধু করি। এ পথে গৃহে কত আনাগোনা, কত ভালোবাসাবাসি। সংসার সুখ কাছে কাছে তার কত যায় কত ভাসি। মুখ ফিরাইয়া সে রহে বসিয়া, কহে সে নয়ন জলে, তোমাদের আমি চাহি না কারেও, শশী চাহি করতলে। শশী যেথা ছিল সেথাই রহিল, সেও বলে এক ঠাই। অবশেষে যবে জীবনের দিন আর বেশি বাকি নাই। এমন সময়ে সহসা কি ভাবি চাহিল সে মুখ ফিরি, দেখিল ধরণী শ্যামল মধুর সুনীল সিন্ধু তীরে। সোনার ক্ষেত্রে কিষান বসিয়া কাটিতেছে পাকা ধান, ছোট ছোট তরী পাল তুলে যায়, মাঝি বসে গান গায়। দূরে মন্দিরে বাজিছে কাসর, বধূরা চলেছে ঘাটে। মেঠো পথ দিয়ে গৃহস্থ জন আসিছে গ্রামের হাটে।
নিঃশ্বাস ফেলি রহে আঁখি মেলি, কহে ম্রিয়মাণ মন, শশী নাহি চাই যদি ফিরে পাই আর বার এ জীবন। দেখিল চাহিয়া জীবন পূর্ণ সুন্দর লোকালয়, প্রতি দিবসের হরষে বিষাদে চিরকল্লোলময়। স্নেহসুধা লয়ে গৃহের লক্ষ্মী ফিরেছে গৃহের মাঝে, প্রতি দিবসেরে করেছে মধুর কত দিবসের কাজে। সকাল বিকালে দুটি ভাই আসে ঘরের ছেলের মতো, রজনী সবারে কোলেতে লয়েছে নয়ন করিয়া নত। ছোট ছোট ফুল, ছোট ছোট হাসি, ছোট কথা, ছোট সুখ, প্রতি নিমেষের ভালোবাসাগুলি ছোট ছোট হাসি মুখ। আপনা আপনি উঠেছে ফুটিয়া মানব জীবন ঘেরি, বিজন শিখরে বসিয়াছে তাই দেখিতেছে ফিরি ফিরি। দেখে বহু দূরে ছায়াপুরী সম অতীত জীবন রেখা, অস্ত রবিবর রবি সোনার কিরণে নতুন বরণে লেখা। যাহাদের পানে নয়ন তুলিয়া চাহিনি কখনো ফিরে, নবীন আভায় দেখা দেয় তাই সাগর স্মৃতির তীরে। হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া পূরবী রাগিনী বাজে, দুবাহু বাড়ায়ে ফিরে যেতে চায় এ জীবনের মাঝে। দিনের আলোকে মিলায়ে আসিল, তবু পিছে চেহে রয়ে, যাহা পেয়েছিল তাই পেতে চায়, আর বেশি কিছু নহে। সোনার জীবন রহিল পড়িয়া, কোথা সে চলিল ভেসে, শশীর লাগিয়া কাঁদিতে গেল কি রবি শশীহীন দেশে।
Decat.